আজকে সকালবেলাতেই একটা ভিডিও দেখলাম। ভিডিওটা দেখে শুধু নিজের কথা মনে পড়ে গেল তেমনটাই নয়, এত হেসেছি, আমার মনেই পড়ে না লাস্ট আমি কোনো ভিডিও দেখে কখন এতটা হেসেছিলাম। তুমি এই ভিডিওটা দেখো, এই বাচ্চাটা কি বলছে, মন দিয়ে শোনো। তার মনের প্রত্যেকটা কথা আমাদের শৈশবের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাবে। একদম বাচ্চার মতো করে শোনো।
কেন করবে? স্কুল এসেছো কি জন্য?
স্কুল আমার মায়ে বলেছিল।
তো মায়ে বলেছিল তো পড়ো স্কুলে।
স্কুল নেই পড়তে ভালো লাগে।
ভালো লাগে নাই বললে তো হবে না।
কোথায় পড়বে তুমি তাহলে? কোথায় পড়বে?
আমি?
হ্যাঁ?
ঘরে।
ঘরে? তো তাহলে তুমি কেন স্কুল এলে?
মা বলেছিল টুকু আছে, নিয়ে চলে যাবো।
হ্যাঁ, তো তাহলে চলে যাও।
হ্যাঁ, আজ ব্যাগটা নিয়ে চলে যাবো।
না, ব্যাগ রেখে দাও। ব্যাগ লিখতে দিব না আমরা। হ্যাঁ? ব্যাগ লিখতে দিব না।
আমার ব্যাগ ওটা আমি লিখতেই পারি।
তোমার ভালো লিখতে পারো, তুমি স্কুলটাকে কাকে বলে এসেছো?
পড়তে হবে, শোনো, স্কুল আলে পড়তে হবে, এগুলো সবাই আছে, স্কুল আলে পড়তে হয়।
নাই পড়তে ভালো লাগে আমার। কিছু করতেই ভালো লাগে না, মনে হয় ঘরেই থাকবো চুপচাপ বসে।
বাপরে, ঘরে থাকলে হবে?
ভালো লাগে না, ঘরে থাকলে তো তোমার কি হলো?
হ্যাঁ, তো ঘরে তো স্কুল ছুটি হবে তো তখন ঘরে থাকবে। স্কুল যখন ছুটি হবে, স্কুল যখন ছুটি হবে তখন ঘর যাবে।
স্কুল ছুটি না দিলেও ভালো লাগে ঘর যেতে।
না, স্কুল সবাইকে শোনো।
খিদে পাচ্ছে না, আমি কি করবো?
খিদা পাচ্ছে তো খাতে দেবো। হ্যাঁ, দেখ, আমাদের খাওয়া আছে, ভাত আছে।
সবাইকে একটা করে
ভাত নেই খাই আমি।
কি খাও?
রুটি তরকারি খাই।
রুটি তরকারিও আছে।
রুটি বেসন বড়া দিয়ে খাই ঘরে, কিন্তু বাইরের জিনিস খাই না।
বাইরের জিনিস খাও না?
না, ডাক্তার বারণ করেছে।
কোন ডাক্তার?
সমীর বাবু।
সমীর বাবু।
বলছে বাইরের জিনিস।
বারণ করে। সমীর বাবু।
হ্যাঁ?
সমীর বাবু বারণ করেছে।
সমীর বাবু বারণ করেছে, তাহলে তুমি ঘরলে আমি আনা করেছি। তোমার বাবাকে বলে আনা করেছি খাবার।
তাহলে যাও না, আমার কি তো?
হ্যাঁ?
আনা করে আমার কি হলো তো?
তুমি এখানে খাবে?
আমি নেই খাবো না,
কেন খাবে না? তুমি বলছো ভোক লাগছে।
আমার ভোক লাগে ঘরে। এই না খেতে মন করে নাই কিছু।
এখানে খেতে মন করে না?
মনে হয় না, ঘর চলে যাবো।
না, ঘর যেও না, বসো।
ঘর চলে যাবো।